ভারত কখনো বাংলাদেশের মানুষের বন্ধু হতে পারে না, শত্রু ছাড়া। শেখের মাইয়া, শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা তার প্রেমে দেওয়ানা হয়েছে যাই, তার বাপও ইন্ডিয়ার ভক্ত ছিল, সেই ইন্ডিয়ার ভক্ত মানুষকে বোঝাচ্ছে যে ইন্ডিয়া আমার বন্ধু রাষ্ট্র, কখনো নয়। ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই প্রশ্ন, আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমরা কখনো শুনবে না, শুনবো না ভারতের কথা। এই কথাটা মাথায় রাখবেন, ভারতের সাথে কখনো বন্ধুত্ব করবেন না, নিজের স্বার্থ দিয়ে, নিজের মানে সব কিছু বিলিয়ে দিয়ে। আমি যদি কিছু দিই, আমাকেও কিছু দিতে হবে। আর তোমার যেমন স্বাধীনতা, আমারও স্বাধীনতা। আমার দেশের উপর তুমি কেন ক্ষতি করবে? এই প্রতিবাদটা করতে হবে। শেখ হাসিনা কখনো প্রতিবাদ করে নাই, ভারতের অপরাধ দেখিও, ভারতের অপরাধ দেখিও দেখে নাই, এরকম করে থাকছে। আজকে বাংলাদেশের এই পরিণতি জন্য শেখ শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা বেশি দায়ী।